যার মন ভালো থাকবে না তার নতুন বছর পালন করার কোনো মানেই হয় না। ব্যাপারটা ঠিক আমার মতন। কেন বলেন তো? কেননা আমারও মন ভালো নেই। বেসিক্যালি থার্টি ফার্স্টে আমরা কেন পালন করি? একটু আনন্দের জন্যই তো। জন্মদিন আমরা কেন পালন করি? আরে ভাই, প্রত্যেকটা দিনই তো মায়ের গোটা থাপড়, লাথি, ঝাঁটা, বাড়ি সব কিছু আমরা খেয়েই থাকি। তো স্পেশালি এই জিনিসটা হচ্ছে আমার ক্ষেত্রে আনন্দের জন্য। হ্যাঁ, আনন্দের জন্য। কেননা এই দিন আদরের দিন, এই দিনে আমি স্পেশালি আমার আমিতেই ফিল করি। কেননা এই দিনে আদর ভালোবাসা আমি specially biryani, pizza, burger, sandwich, cake এসব সব কিছু আমার জন্যই স্পেশাল করে আমাকে ফিল দেওয়া হয়। তো এই আদর থেকে বঞ্চিত হওয়ার মানে কোনো মানেই হয় না। তো এই কারণে আমি মূলত এই জন্মদিনটা পালন করে থাকি। আর ইসলামী দৃষ্টিতে তো এটা ঠিক না, কিন্তু মজার দৃষ্টিতে থার্টি ফার্স্টে জন্মদিন করাই যায়। সমালোচনা করতে যোগ্যতার প্রয়োজন হয় না, ঠিক তেমনই অসুখ বিসুখ হতে বয়সের কোনো প্রয়োজন হয় না। এতে তো কোনো তুলনাই নেই। ছোটো বাচ্চাদেরও স্ট্রোক হয়, বড়দেরও স্ট্রোক হয়, ছোটো বাচ্চাদেরও মন খারাপ হয়, বকা খেলে মন খারাপ হয়, স্বাভাবিক। আমারও হয়, আপনারও হয়, আমাদের সবার হয়। সুতরাং কত যে ওষুধ গুলিয়ে খেয়েও মন খারাপে কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছেন, মুখ লুকিয়ে বা মুখ দেখিয়ে দেখিয়ে কান্না করে, তারপরও মানে আপনার যে বুঝতেই তো হবে যে রক্তের মূল্য বুঝে না সে আপনার চোখের মূল্য কিভাবে বুঝবে, চোখের পানির মূল্য কিভাবে বুঝবে? আর তাছাড়া সবাই চোখের পানি মুছায় দিলেও নাকের পানি তো কেউ মুছাবে না। সুতরাং নাকে চোখের পানি নাকের পানি এক হয়ে যখন মিলেমিশে একাকার হয়ে যাবে, তখন দেখা যাবে কি রাতের পর রাত, দিনের পর রাত আপনার চোখটা কালো হয়ে ভূত হয়ে যাবে। সুতরাং মন ভালো তো সব ভালো, মন ভালো তো ঘুম এমনিতেই আসবে, ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হয় না। আমার আম্মু আমাকে বলে ভূত দেখতে দেখতে নাকি চোখটা ভূতের মতন হয়ে গেছে, ভূতের মতন হয়ে গেছি। সুতরাং ভূতের মতন হয়ে গেছে যে তাকে আর কি করে বোঝানো যাবে যে আরে ভূতের মতো না, এটা হচ্ছে মন খারাপের চোখ কালো, মন খারাপের মন খারাপের ডার্ক সার্কেলস। আচ্ছা যাই হোক, যে বুঝে না তাকে হাজারো ইতিহাস রচনা আবৃত্তি লেখেও বোঝানো যাবে না, সম্ভব না কোনোভাবে। আর যে বুঝবে সে, আমার আম্মু আরেকটা কথাও বলে, আ করলেই আলি জিব্বার কথা বুঝে যাবে। হুম হুম। তো বন্ধুরা আমার, কি বুঝলে, কি বুঝলে তোমরা? বন্ধুরা আমার, ক্যালেন্ডার পাল্টাবে, নতুন বছরে দুঃখ কষ্ট যাই রবে তা পুরান বছরে যা ছিল নতুন বছরে দুঃখ কষ্ট একই থাকবে। No change, no compromise. আসছে বছর আবার হবে, আসছে বছর আবার কি হবে, দুঃখ আবার আসবে, এটাই তো। সো মন ভালো তো সব ভালো, মন ভালো ঘুম এমনিতেই আসে। নতুন বছরে ক্যালেন্ডার পাল্টায়, ভাগ্য না। সুতরাং যখন ইচ্ছা করবে তখনই করবে। এছাড়া তোমরা অবশ্যই থার্টি ফার্স্টে পালন করতে পারো না, কেননা তোমাদের মন খারাপ।